হুম, হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। বৌমা কেমন আছো?
এই তো আব্বা ভালো আছি, আপনারা ভালো আছেন সবাই?
হ্যাঁ ভালো আছে। তোমার বাসায় সবাই ভালো আছে?
এই তো আলহামদুলিল্লাহ আছে মোটামুটি। তারপর কি অবস্থা বলেন?
তা বাড়ি আসা লাগবে না তোমার?
কই যাবো আর, ওখানে যাই আর কি করবো এখন? আপনার ছেলে তো বলছে যে আসবে আসবে, আসে তো আর না।
তোমার শাহরুখ তোমার শাহরুখ খান মনে হয় আট দশ বছর হলে মারা গেছে। ছেলে বিদেশ পাঠাতে ভালো কথা। তা আমার তো নাতি বাড়িতে আর লোক লাগা লাগে না বলো।
হুম, লাগলে এখন কি করব, কারণ আপনার ছেলে বারবার বলে যে আসবে আসবে বিদেশ থেকে, আর আসে না, ঠিক আছে? তা আমি আপনার এখানে, আপনাদের এখানে থেকে আর কি করবো এখন?
না ঠিক আছে, ছেলে বিদেশ গেছে তো আজীবন জন্য যায়, ঠিক আছে? ছেলে তো আসবে, তোমাকে ছেলে পেয়ে দিয়েছি আমার সেবা যত্ন করার জন্য, তাই না? তুমি আমার বেটার তো নাতি বাড়িতে দিবে, খাবার খাবার তুমি খাবো দাবো নামাজ কালাম করো।
হুম,
তুমি যদি এখানে না থাকো তাহলে আমার ছেলে পেয়ে কি করবো?
সেটা ঠিক, সেটা ঠিক, সেটা ঠিক আছে। নামাজ কালাম পড়লাম ঠিক আছে, কিন্তু একটা কথা বললে তো মাইন্ড করবেন হয়তো বা, বলবো?
না, মাইন্ডে কিছু নাই কোনো।
কারণ আপনার ছেলে যেদিন থেকে বিদেশ গেছে এর এক সপ্তাহ পর থেকে আপনি আমা আপনার পরিবেশটা আমি অন্যরকম দেখছি, তো আমি জানি না আপনি কি মাইন্ড করতেছেন কিনা, ঠিক আছে?
আমার কি পরিবেশ দেখেছো তুমি?
কারণ আমি, শুনেন, আমি কেন থাকি না এটা আপনি ভালো মতো বুঝতেছেন, ঠিক আছে? আপনাদের এখানে কেন থাকি নাই, আপনার ছেলে যেদিন আসবে সেদিন আমি যাবো, নাহলে যাবো না।
না ঠিক আছে, আমি একটা পুরুষ মানুষ, তুমি বোঝো না।
তো পুরুষ মানুষ দেখে কি হইছে? আপনি তখন আর একটা বিয়ে শাদী করেন, আপনি আমার শ্বশুর আব্বা, ঠিক আছে? আপনি এ- এ- ক- ক- কখনো এভাবে কি কারো কারো দিকে এভাবে তাকায়?
না ঠিক আছে শ্বশুর আব্বা,
আমি আপনার মেয়ের মতো না, তাইলে?
না না সবই ঠিক আছে শ্বশুর আব্বা।
হুম।
আচ্ছা ঠিক আছে, এটা যদি তোমার যদি অমত থাকে, তোমার যেটা চাহিদা থাকে ওটা আমি যদি পূরণ করতে পারি, তোমার কি সমস্যা?
আমার চাহিদা যেটা আছে সেটা তো অবশ্যই আমার আমার জামাই এসে ইয়ে করবে, তাই না?
বলো।
সেটা তো আপনি তো আমার শ্বশুর আব্বা, তাই আপনার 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 সাথে আমি ই করবো কেন?
না ঠিক আছে শ্বশুর আব্বা, ঠিক আছে।
আপনার আপনার শ্বশুর শাশুড়ি মারা গেছে, তা আপনি আর একটা বিয়ে শাদী করে নেন তাহলে তো হয়, তাই না?
আর তোমার মতন যদি যুবতী বেটার বউ করা থাকে বিয়ে করার প্রয়োজন হয় বলো?
শোনেন শোনেন, শ্বশুর শ্বশুর হলো বাবার সমতুল্য, ঠিক আছে?
প্রয়োজন হয় না।
আর বৌমা যেটা বলতেছেন, বৌমা হচ্ছে একটা মেয়ের মতো সমতুল্য। আজকে মনে করেন আমি যদি আপনি শোনেন, শ্বশুরের সাথে এটা করার থেকে মানে গু খেয়ে মারা যাওয়া অনেক ভালো আছে, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে।
আর কিছু বলার আছে এখানে?
সে সে বৌমা এরকম এরকম কথা কে বলে?
সিসি বলার কি আছে? আপনি আপনি কেমনে আমার দিকে এইভাবে করেন, ঠিক আছে? আমি কেমনে যাব আপনাদের এখানে বলেন? আপনার ছেলেরে পাঠায় দিয়েছেন বিয়ের তিন মাস পরে পাঠায় দিয়েছেন বিদেশে, কেন একটা বছর পরে পাঠালে হতো না?
কেন? হ্যাঁ ঠিক আছে, ছেলে পাঠায়, ছেলে পাঠায় কোন কারণে?
কেন আপনি পাঠাইছেন এখন আমি তো বুঝতেছি তো নাকি? হুম,
তাহলে তুমি বোঝো না, তুমি বোঝো না কি কারণে পাঠাইছে?
বুঝবো কি? আপনি দরকার হলে আর একটা বিয়ে করতেন, ঠিক আছে? আপনি আর একটা বিয়ে করতেন, আমার শাশুড়িও একটা পাইতাম, ঠিক আছে?
না আমার বাবার বয়স, হ্যাঁ ঠিক আছে,
আপনারও সেবা করতাম, আমিও আপনার সেবা করতাম। কিন্তু আপনি কি করছেন, আপনার ছেলেটা জোর করে বিদেশে পাঠায় দিচ্ছেন বিয়ার তিনটা মাস যাইতে না যাইতে। এটা কোনো কথা বলেন? টাকা মানুষের টাকা কামাই করে, ঠিক আছে?
ও কামাই করতে গেছে বোঝো না।
কামাই করতে গেছে, বুঝলাম কামাই করতে গেছে, এই জন্য কি তিন মাসের মাঝে আপনি পাঠায় দিবেন জোর করে?
জোর করে কেউ না গেলে কারোর পাঠাতে পারে, ছেলেরও যাবার মন মানছিল তাই পাঠায়। আমার যা সম্পত্তি আছে তোমার নামে দিয়ে দেবো, শুধু আমার এই প্রস্তাবটা গ্রহণ করে নাও।
শুনেন শুনেন, ও ও ও যাইতেছে নাই, ও যাইতেছে নাই কিন্তু, ঠিক আছে? ও আমাকে নিজেই নিজেই বলছে যে বাবা আমাকে জোর করে পাঠাইছে বিদেশে, আমি কি করবো কও? জমিন টমিন সবই করে তারাই করে বিদেশে পাঠাইছে, বিদেশে পাঠাইছেন আপনি।
এই জন্য ছেলেকে পাঠায়। আমি আমি আর এই বাড়িতে আমি আর তুমি ছাড়া তো আর কেউ নাই, আছে?
হুম, তো এই জন্য তো বলছি, এই জন্য তো বাবা আমি যাবো না, কারণ আপনি আপনি শত হলো আমার শ্বশুর আব্বা, আর আপনার সাথে আমি এটা কখনো হয় বলেন?
কেন হবে না? যদি গায়ে বাসে যদি মিল থাকে অবশ্যই হবে,
গায়ে গায়ে মিল থাকলে তো হবে না, বাস্তব তো মিল থাকতে চাচ্ছে না, তাহলে আপনি শুধু শুধু কেন আমার সাথে করতে চাইতেছেন বলেন?
কিচ্ছু হবে না বৌমা।
কোন কারণে? আপনি আপনি বিয়ে শাদী করতে পারেন না একটা
তাই তোমাকে খুব ভালো লাগে তো।
ভালো মানুষকে লাগতে পারে। আমি আপনি আপনারও তো আমি বাবা বলে ডাকি, আপনি তো আমার বাবার সমতুল্য, আর আমি তো আপনাকে মেয়ে, আমাকে তো মেয়ে মনে করবেন আপনি।
ঠিক আছে,
তো সেই চান্স না নিয়ে সেটা না করে আপনি কি করছেন, আমার স্বামীটারে তিন মাসও হলো না, বিয়ের তিন মাসের মাথায় আপনি পাঠায় দিয়েছেন বিদেশে, ঠিক আছে? তা আবার কোন জায়গায় পাঠাইছেন, এমন একটা দেশে পাঠাইছেন, আর কিছুই বললাম না, ঠিক আছে? আপনি তো এক বছর পরে পাঠাইতে পারতেন, আমার একটা সন্তান হতো, তারপর একটা পাঠাইলে পরে ওই সন্তান নিয়ে আমি থাকতে পারতাম। আমি কারে নিয়ে ওখানে থাকবো বলেন?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তুমি
একটা যদি সন্তান হইতো, তারপর ওই সন্তান নিয়ে আমি একটু তার মুখটা দেখে দেখে আমি সময়টা কাটাতে পারতাম। পরে তিনটা মাস যেতে না যেতে ওরে পাঠায় দিচ্ছেন কেন?
ঠিক আছে বৌমা, তুমি আসো, তোমাকে আমার সম্পত্তি সব লিখে দেবো।
আমি তো শোনেন শুনেন, সম্পত্তি টম্পত্তির ই আমি কি বলবো আর কিছু বলতেছি বলতে পারতেছি না। আপনার সম্পত্তি আপনার কাছে থাকুক, ঠিক আছে?
আমার আমার যেহেতু আমি শোনো, তোমার কিছুই
আমার কথা হলো যেদিন রবিন যেদিন না আসবে, যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত আমি যাব না, ঠিক আছে? এটা হলো আমার কথা।
আচ্ছা ঠিক আছে, তো তাহলে আমার সেবা যত্ন করার লোক নাই, তাহলে ঠিক আছে তোমার বাবার বাড়ি তুমি থাকো।
আর আরেকটা কথা হচ্ছে শোনেন, আরেকটা কথা হচ্ছে কি,
তাতে আমি বিয়ে করলে তোমাদের, আমি বলি আমি বলি শোনো, তোমার বিয়ে আমি যদি বিয়ে করি তোমাদের সম্পত্তি কমে যাবে, আমার কিছুই হবে না,
হুম শোনেন, আমি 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 আপনাকে বলি, আপনার সম্পত্তির একশো কোটি ভাগ করেন, ঠিক আছে, সেটা আমার দেখার বিষয় না, কিন্তু আমি আমার সতীত্ব মানে আরেকজনকে জীবন আমি দিতে পারবো না, ঠিক আছে?
তোমাদের ভাগিদার ভাগিদার হয়ে যাবে।
আমার সতীত্বর কাছে সম্পত্তি কোনো কিছুই না।
আচ্ছা ঠিক আছে,
আমার স্বামী রে আপনি জোর করে পাঠাইছেন বিদেশে, বিদেশে পাঠায় এখন আপনি এদিকে আমার সাথে চান্স দিতে যেতেছেন, এটা কোন কথা বলেন? আপনি বিয়ে করেন, সমস্যা কি?
ঠিক আছে, তুমি তোমার বাবার বাড়ি,
না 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 বাবা শুনেন, আমি বাবা একটা কথা শুনেন, দরকার হলে আপনি আরেকটা বিয়ে করেন, হ্যাঁ বিয়ে করে বাচ্চা কাচ্চা নেন, সমস্যা নাই।
ঠিক আছে তুমি তোমার বাবার বাড়ি, না আমি বিয়ের সাথে বিয়ের সাথে করবো না বাবা,
এই পৃথিবীতে শোনেন, এই পৃথিবীতে চিরজীবনের জন্য থাকবো না, আজকে আজকে কালকে নাও থাকতে পারি। আপনি কি করছেন,
সেটা
আপনি কি করছেন, ওরে রবীন্দ্র তিন মাসের মাঝে আপনি পাঠায় দিয়েছেন।
করার বিষয়।
আমি ওরে বলছিলাম যে তুমি তোমার বাবারে বলো যে এক বছর পরে তুমি যাও, এসে একটা বাচ্চা কাচ্চা হইতো, ও আর একটু ভালো মতো ই হইতো, তারপর আপনি তারা পাঠাইতে পারতেন।
আচ্ছা ঠিক আছে বাবা।
জোর করে ওরে পাঠাইতে এখন আপনি আমার সাথে চান্স নেওয়ার চেষ্টা করতেছেন, এটা কোনো কথা বলেন? আপনার যদি কোনো কিছু মন চায় তাহলে আপনি শোনেন, আপনি আরেকটা বিয়ে করেন, ঠিক আছে?
এই একটা কথা বললে বৌমা, আমার শোনো শোনো আমি বলি, তুমি আসবে না ভালো কথা, আমি আমি তোমাকে তোমার আমি বলি তোমার আমি তোমাকে বলি শোনো, আমি বিয়ে করার পর আমি তোমাদের সাথে যোগাযোগ করবো না, আমি তোমাদের সাথে কথা বলবো না, যোগাযোগও করবো না।
দরকার হলে আপনি আরেকটা না আসবো না কেন, শোনেন, বিয়ের পরে তার স্বামী,
তুমি তোমার বাবার বাড়িতে থাকো, আমার বাড়িতে তোমার আসা লাগবে না, বুঝতে পারছো?
না এটাকে এটা কেমন কথা বলেন?
তোমার স্বামী যেদিন দেশে আসবে, না তোমার স্বামী যেদিন না না তোমার স্বামী যেদিন তোমার স্বামী যেদিন দেশে আসবে সেদিন তোমার স্বামীর সাথে আসবা।
না না না, এটা কেমন কথা শোনেন, আপনি আর একটা বিয়ে শাদী করলে, আপনি আর একটা বিয়ে শাদী
আমার ছেলেকে আমার বাড়ির জায়গা নাই।
শোনেন, আজকে আপনার কথা বিয়ে হইলাম না দেখে আজকে আপনি এই কথাগুলো বলতেছেন। হ্যাঁ বিয়ে করেন আর একটা সমস্যা কি? আর আমি যাব না কেন? এটা আমার জামাই বাড়ি না? আপনার শ্বশুর হয়েছে কি আমি আমি অবশ্যই যাব, আমি প্রয়োজনে আমি যাব, কিন্তু আপনার প্রয়োজনে কেন আমি যাব? আপনার প্রয়োজনে আমি আপনার কাজ, ধরেন আপনার যে ভাত রান্না করা, আপনাকে খাওয়ানো, এগুলো করতেই পারি, এগুলো করতে পারি, কিন্তু আপনি আমার এই এই ধরনের অফার কেন করবেন বলেন?
না না আমার প্রয়োজনে আসা লাগবে না, তোমাদের প্রয়োজনে আসো। তোমার সংসার, তোমার তোমার সংসার দেখবে কে?
না ঠিক আছে, তোমার সংসার দেখবে কে বলো না?
হুম।
তোমার সংসার তো কাজ কাম আছে।
সংসার, সংসারে কাজ কাম আছে, ঠিক আছে, আমি কাজ কাম থাকলে আমি যাবো, সমস্যা নেই। কিন্তু আপনি আপনার আগে ই ভালো করেন, ঠিক আছে, মন মানসিকতা ভালো করেন।
আমার আমার বাসায় ধরো রান্না আছে, নাদা বাড়া আছে, কাপড় চোপড় কাচা আছে, ঘর বাড়ি জব করার প্রয়োজন আছে, রাত করার প্রয়োজন আছে।
হুম। ওগুলো এগুলো এগুলো তো আমি করবো, এগুলো তো আমি করতাম, ঠিক আছে। কিন্তু এখানে রুম বাসার মাঝে কেউ নাই, আপনি ছাড়া আর কি আছে?
হ্যাঁ, তুমি এগুলো করলে হবে, তোমার সাথে আমি আমি কই শোনো বাবা, আমি তো আমার আমার বাড়ি ঘর ছাড়িয়ে দিয়ে আমি চলে যাবো, তুমি তোমার বাড়িতে আসো।
আর আমি হুম,
তুমি এক পথে আসলে তোমার গার্জিয়ানের সাথে করে আসো, তোমার গার্জিয়ানের হাতে তোমার বাড়ি ঘর ছাড়িয়ে দিয়ে আমার মতন আমি চলে যাবো।
দরকার নাই, দরকার নাই।
যেহেতু তোমার স্বামী নেই, তোমরা সুখে থাকো।
আপনি শ্বশুর, শোনেন শোনেন শোনেন, আমি আপনারে বলি, এখানে সুখে শান্তি মান্তি এখানে মূল কাহিনী না। মূল কাহিনী হলো আপনার কাছে, ঠিক আছে? আপনি হলো শ্বশুর আব্বা, ঠিক আছে? আপনি আপনার মতো সুন্দর মতো থাকবেন, আপনাকে আমি নামাজের পানি দেব, আপনি সুন্দর মতো নামাজ পড়বেন, খাওয়া দাওয়া করবেন, ঠিক মতো ঘুমাবেন। আপনার ছেলে টাকা পয়সা পাঠায়, ঠিক আছে, সব সম্পূর্ণ টাকা তো আপনার কাছে পাঠায়, আমার কাছে কি পাঠাইছে? হুম, আমার কাছে পাঠায়? ওই সম্পূর্ণ তো আপনার কাছে টাকা পাঠাবে।
না, ছেলের টাকা পয়সা ছেলের টাকা পয়সার আমার কোনো প্রয়োজন নেই, ছেলে তোমার অ্যাকাউন্টে টাকা পাঠায় দেবে।
তাহলে কোন হিসেবে আমার অ্যাকাউন্ট, আমার কোনো অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাই, ঠিক আছে, সম্পূর্ণ টাকা আপনার কাছে পাঠাইতেছে।
আমি ছেলে আমার
তাহলে কোন হিসাবে আপনি আপনি সুন্দর মতো নামাজ পড়বেন, খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে, ঠিক মতো ঘুমাবেন, একটু হাঁটাচলা করবেন, সেটা না করে আপনি আমার কাছে ওরে জোর করে পাঠায় দিয়ে তারপর আমার সাথে এটা এটা করতে যেতেছেন। এখন বলতেছেন আপনি আবার নতুন বিয়ে করলে আবার সম্পত্তির ভাগ হয়ে যাবে। ভাগ হোক, হোক ভাগ, তো কি হয়েছে আমার? আপনার ছেলের জন্য সম্পত্তি ভাগ হলে আমার কি? হতেই পারে, স্বাভাবিক। আপনি যেহেতু আর একটা বিয়ে শাদী করা দরকার করবেন, বাচ্চা নিয়ে আবার যদি সম্পত্তি ভাগ হয়ে হবে, এটার জন্য আপনি আমাকে ই দেখাইতেছেন, তাই না, যে সম্পত্তি ভাগ হবে, আর সেটার ডরের জন্য আমি আপনার এই আমার ই বিলাই নাকি এরকম কিছু?
না আমি
শুনেন, আপনার ছেলে যেটা প্রাপ্য সেটা আপনার ছেলেকে দিবেন, এটাই এটাই তো স্বাভাবিক।
হুম
আপনি যদি বিয়ে শাদী করেন, আপনাকে জোর করে ধরে রাখবো নাকি এখানে জোর করে ধরে রাখার মতো
না, আমার ছেলে আমার থেকে কিছুই পাবে না। আমার ছেলে আমার ছেলে আমি কিছুই দেবো না।
কি কিছু দেব না?
আমার সম্পত্তি থেকে ছেলে বঞ্চিত হয় আমি
কেন, মানে কেন দিবেন না শুনি?
বঞ্চিত। ছেলে বিয়ে দিয়েছে, বেটার বউ যদি তার বাবার বাড়িতে থাকে, আমি ওই ছেলে বেটার প্রতি কি করবো?
হুম।
তারা তার বাবার বাড়িতে থাক, ছেলে বিদেশ করে থাক, আমার মতন আমি থাকবো।
তাহলে ওর সম্পত্তি দিবেন না এটা বলতেছেন?
হ্যাঁ,
কেন, ওর ওর দোষ কি শুনি?
তো তার বেটার পর তার সম্পত্তি তার তার সম্পত্তিটা তো আমাকে দেখে রাখতে হবে, তাই না? তাকে বিয়ে দেখে রাখে কি কারণে?
সম্পত্তি
তার আমার আমানত সে যদি ঠিক রাখে তাকে এই কারণে বিবাহ দেওয়া হয়েছে।
হুম,
সে যদি তার বাবার বাড়িতে থাকে, যদি সে পরকীয়া করে, তাহলে আমি ওই বেটার প্রতি কি করবো?
কে বড় কে করছে?
ওই বেটার পর বেটার পর যদি করে,
মানে আপনি এরকম সন্দেহ করতেছেন আর আপনি নিজেই আপনি এটা করার জন্য রেডি একদম।
না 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 বৌমা, তুমি এখনো মানুষ ছেলে পাও না।
বৌমা শুনেন, আপনি কথা ভালো মতো শুনেন। আপনি বলতেছেন যে আমি আমার বাবার বাড়ি চলে আসছি এবং আমি যদি অন্য কারোর সাথে কোনো কিছু করি, এই জন্য আপনি মানে সন্দেহ করতেছেন। আর আপনার বাড়িতে থাকলে যা আপনি আমার সাথে করতে যেতেছেন সেটা কি করবে বলেন?
হ্যাঁ,
তাও আপনি তো আমার শ্বশুর, তো কেমনে সম্ভব এটা বলেন?
সেটা হবে না, কেন দিনে হবে না বৌমা,
হুম,
হবেই তো না, ওটা তো আমি করবোই না বৌমা।
কোনটা করবেন না?
তোমার সাথে যেটা খারাপ নজরে ওটা তো করবো না।
শুনেন শুনেন শোনেন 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 শোনেন, মেয়ের মতো ঠিক আছে, এখন এত সাধু সাজার কোনো দরকার নাই, ঠিক আছে?
তুমি যেহেতু আমার মেয়ের মতো।
আপনি কি বলছেন যে হ্যাঁ, যে আপনার এখানে গেলাম না এই জন্য, মানে আমার কথা হচ্ছে রবিন যতদিন পর্যন্ত না আসবে আমি ততদিন পর্যন্ত যাবো না, কারণ আপনার নজর আমি অনেকদিন দেখছি অন্যরকম। এই জন্য আমি এই কয়েকটা দিন আমি মনে করেন আমি টোটালি যাব না।
আচ্ছা ঠিক আছে,
ও যেদিন আসবে সেদিন আমি যাবো না, আমি যাবো না। আর আপনার যেদিন আপনি মনে করবেন যে না আমি আপনার আমার সাথে উল্টাপাল্টা কোনো কিছু মন মানসিকতা ই করবেন না, যেদিন আপনি শিওর বলতে পারবেন সেদিন আমি আপনাদের বাসায় যাবো, নাহলে যাবো না।
আচ্ছা ঠিক ঠিক আছে, আমি তো বলছি আমি তোমার সাথে কিছুই বলবো না।
কি আর ওর ওর সম্পত্তি কেন দিবেন না শুনি একটু? মানে ও কি করছে? মানে ও ও কষ্টে টাকা পড়েছে।
তার সম্পত্তি তুমি যদি তোমার বাবার, আমি বলি তুমি যদি তোমার বাবার বাড়িতে থাকো, সেও যদি বিদেশ যায়, সে যদি আমাকে টাকা পয়সা না দেয়, আমি ওই ছেলে দিয়ে কি করবো?
শোনেন শোনেন
তাহলে আমার সম্পত্তির থেকে বঞ্চিত করে দেবো না তো কি করবো?
কি মানে ও তো আপনার টাকা পাঠাইতেছে, তাহলে আবার কি সম্পত্তি থেকে কি করবেন? তো ওরা টাকা মানে সম্পত্তি দিবেন না কেন? ও কি আবার টাকা পাঠাইতেছে নাকি আপনারা পাঠাইতেছে?
আমাকে আর কোনো টাকা টুকে দেয় না।
আপনার টাকা দেয় না কোনো?
না না,
গত মাসে আপনারা দিছে চল্লিশ হাজার টাকা, তাহলে টাকা দেয় না মানে আবার কি?
টাকা
হুম,
যা টাকা আছে ওর অ্যাকাউন্ট, যা টাকা আছে ওর অ্যাকাউন্টে।
হ্যাঁ এরকমই পাবেন, ঠিক আছে? যার যা টাকা আছে ওর অ্যাকাউন্টে আন্তাজি। ওর কোনো অ্যাকাউন্ট আছে? সম্পূর্ণ আপনাদের অ্যাকাউন্টে পাঠাইতেছে না?
না না, ওর অ্যাকাউন্টে ওর টাকার আমার প্রয়োজন নাই।
ওর টাকার প্রয়োজন নাকি?
আচ্ছা ঠিক আছে বৌমা, তো ভালো থাকো।
তিনটা মাসে
আমি বলি বৌমা ঠিক আছে, ভালো থাকো তো।
শোনেন শোনেন, আমি আপনাকে বলি শোনেন, যেদিন আপনি আপনার মন মানসিকতা পরিবর্তন করবেন, যেদিন আমাকে একটা মেয়ের মতো নিজের ভেবে নিতে পারবেন, যেদিন নামাজ পড়বেন ঠিক মতো, ঠিক আছে, যেদিন সুন্দর মতো আমার সাথে কথা বলতে পারবেন, ঠিক সেদিনই আমি আপনাদের বাসায় যাবো, নাহলে যাবো না। আর যেদিন আপনার নজর ভালো করবেন, নজর, ঠিক সেদিনে যাবো, নাহলে যাবো না।
আর।